আজকে আমরা ঘুরে দেখব Purulia জেলার বামনি জলপ্রপাত, আর দেখব তুর্গা জলপ্রপাত। ওটা হচ্ছে তুর্গা জলপ্রপাত।
সেই সঙ্গে ঘুরে দেখব Purulia জেলার বিখ্যাত মুখোশ গ্রাম বা চড়িদা গ্রাম সম্পর্কে, যেখানকার মুখোশ থেকে ছৌ নাচের শিল্পীরা ছৌ নাচ করে থাকে। এটাই হচ্ছে সেই Purulia-র বিখ্যাত মুখোশ গ্রাম। সেই সঙ্গে আমরা ঘুরে দেখে নেব Khairaberia Dam। এখানে এসে বসলে তোমাদের মনের শান্তি জুড়িয়ে আসবে। সেই সঙ্গে দেখে নেব জঙ্গলের মাঝখানে লুকিয়ে থাকা পিটিডিরি ওয়াটারফলস।
আজকে আমাদের গন্তব্য হচ্ছে পিটিদিরি ফলস। এটা যে হিল কুইন ইকো রিসর্ট এখানে দেখাচ্ছে, আর ফলস হচ্ছে যাওয়ার রাস্তা এইদিকে। এটা হচ্ছে মামুডির মধ্যে পড়ছে। তো চলো যাই, পিটিডিরি ফলসটা কীরকম কি আমরা দেখে আসবো। পিটিডিরি ফলস যাওয়ার রাস্তাটা শুধু একবার তোমরা দেখো, কতটা খাড়াই আর কতটা ডাউন। এ তো অফ রোড মনে হচ্ছে ভালো রকমের একদম। এখন যাবো হচ্ছে পিটিডিরি ড্যামস, আর এখানে যাওয়ার পথে রাস্তা হারিয়ে ফেলেছি। আর আমার এই দু ভাইকে পেয়ে গেছি, এ 6-এ পড়ে আর ও 7-এ পড়ে। নামগুলো বলে দে। তোর নাম কি?
ভক্তরাম সিং মুড়া।
ভক্তরাম সিং মুড়া। তোর নাম?
প্রসেনজিৎ সিং মুড়া।
প্রসেনজিৎ সিং মুড়া। তা দুজন সিং মুড়ার সঙ্গে আমরা এখন পিটিডিরি জাম যাবো। চ নিয়ে চ দেখি। 3 দিন ছুটি, কি করবি তাহলে? 3 দিন ঘুরবি? আমরা যে তোদের Purulia-য় ঘুরতে এসেছি, হ্যাঁ, আমরা যে তোদের Purulia-য় ঘুরতে এসেছি। তোরা কলকাতায় গেছিস কোনোদিন? যাবি তো কলকাতা? হ্যাঁ, কলকাতা ঘুরতে যাবি তো? পিটিডিরি জাম যাওয়ার পথে রাস্তা এরকম নদী খানাখন্দের মাঝখান দিয়ে যেতে হবে। বলছে নাকি জল কম আছে, এতখানি এলাম যখন দেখেই যাই। সামনে কিন্তু ঝর্ণার আওয়াজ পাচ্ছি, দেখা যাক, মনে হয় জল কম আছে, অল্প ঝর্ণার আওয়াজ। এই যে জায়গাটা ঠিক এই ধরনের, এরকম পাথরের টুকরোতে ভর্তি। এই যে ঝর্ণার জল জমে আছে এখানে এরকম। ঝর্ণাটা ওই সাইডে, দূরে ঝর্ণার আওয়াজ তো আসছে, এখনো পর্যন্ত দেখতে পাইনি। ওই যে ঝর্ণা, এতখানি ট্রেক করে আসার পর ফাইনালি ঝর্ণা দেখতে পেয়েছি। ওই যে ঝর্ণা, ছোট ঝর্ণা। বর্ষাকাল হলে জল বেশি থাকে, এখন যেহেতু গ্রীষ্মকাল জল কম। আর এখানে ছাওয়া এরকম, চারদিকে এরকম পাথর পড়ে আছে। এটা পুরো একদম নদীর মাঝখানে একটা ছোট্ট ঝর্ণা।
এখানকার বাড়িগুলো শুধু তোমরা লক্ষ্য করো, প্রত্যেকটা পাথর ভেঙে ভেঙে একদম মাপের মাপ সাজিয়ে সাজিয়ে বাড়িগুলো করা হয়েছে। আর বাড়ির গ্যাপগুলোতে ছোট ছোট পাথর দিয়ে গর্তগুলো বুঝিয়ে দেওয়া হয়েছে। আর বাড়ির দেয়ালে এই ধরনের নকশা করা আছে, আলপনা দেওয়া আছে। এখানের বাড়িটাও এরকম পাথর দিয়ে একদম করা নিখুঁতভাবে। পিটিডি ড্যাম দেখা আমাদের কমপ্লিট। আর এরপর আমাদের গন্তব্য হচ্ছে বামনি ফলস। আর এই বামনি ফলসটা হচ্ছে আপার ডাম লোয়ার ডামটা থেকে খুব কাছেই। আপার ডাম লোয়ার ডাম বাঁদিকে চলে যেতে হয়, আর ডান দিকের রাস্তাটা দিয়ে এলেই হচ্ছে বামনি ফল যাওয়া যাবে। সব জায়গায় বোর্ড লেখা আছে, বোর্ডে লেখাই আছে পরিষ্কারভাবে। এবং আর একটা বিষয় হচ্ছে গুগল ম্যাপ ফলো করে নেওয়াটাই ভালো হবে এখানে। আর এখানকার রাস্তা যা দেখতে পাচ্ছি একদম বিশাল দারুণ চওড়া রাস্তা, প্লাস রাস্তায় কোনো খানাখন্দ নেই, একদম পরিষ্কার রাস্তা। বামনি জলপ্রপাত ঢোকার মুখে ট্যুরিস্টদের ভিড়টা শুধু দেখো। কালকে আমরা ভেবেছিলাম হয়তো গ্রীষ্মকাল পড়ে যাওয়ার জন্য এত ভিড় হবে না, কিন্তু আজকে ভিড় দেখে তো অবাক। বামনি জলপ্রপাতের প্রচুর লোক আজকে এসেছে দেখছি।
এই জলপ্রপাতটি একটি পাথুরে পাহাড় থেকে নেমে আসে। চারিদিকে সবুজ বনাঞ্চল এই জলপ্রপাতের সৌন্দর্যকে আরও অনেক বাড়িয়ে তুলেছে। বর্ষাকালে এই জলপ্রপাত থেকে আরও অনেক বেশি জলের ধারা নিচে নেমে আসে, তখন আরও বেশি দেখতে ভালো লাগে। আর এই জলপ্রপাত থেকে জল পড়ার ফলে জলপ্রপাতের নিচেটা বেশ অনেকটা জায়গা জুড়ে একটি জলাধার তৈরি হয়েছে, সেখানে টুরিস্টরা গিয়ে স্নান করে। উপর থেকে ট্রেক করে জলপ্রপাতটা দেখার জন্য নিচে নামতে নামতে এরকম অজস্র সিঁড়ি আছে, আর এরকম দুটো থাকে জলধারা থেকে জল পড়ছে। বনাঞ্চলের ভিতর দিয়ে একটা ধাপ দেখা যাচ্ছে, যেখানে অনেক পর্যটক এখানেই ঝর্ণাটাকে দেখে নিচ্ছে, আর তারা বেশি নিচে নামতে চাইছে না। এই যে তোমরা দেখতেই পারছো বনাঞ্চলের ভিতর দিয়ে এই বামনি জলপ্রপাত থেকে কি সুন্দর পাথরের মাঝখান দিয়ে জলটা ঝরে ঝরে পড়ছে। আর ঠিক এখান থেকেই একটা বিশাল জলাধার তৈরি হয়েছে, যে দেখতেই পাচ্ছ গাছের ফাঁক দিয়ে এই জলাধারটা দেখতে পাওয়া যায়। অসাধারণ দেখতে লাগে, চারিদিকে পাহাড়, ঘন বনাঞ্চল, সেই সঙ্গে এই জলাধারটা সত্যি মনোমুগ্ধ করে তোলে দর্শকদের। এখানে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ দেখতে ইচ্ছা করে।
আবার ওপর থেকে পর ঝর্ণাটা অল্প কিছুটা দেখা গেল, মানে ওপরের পোর্শনটা দেখা গেল। আরও নিচে রাস্তা আছে দেখতে পাচ্ছি, রাস্তা মানে কি সিঁড়ি পাথর দিয়ে নিচে নামলে ঝর্ণাটা আরও পরিষ্কার দেখা যাবে। এখানে কিন্তু এই যে নিচে বামনি ফলসটা দেখতে নামছি, এর খাড়াইটা কিন্তু অনেকটা নিচু, মানে অনেকটা ঢালু। এর রাস্তা হচ্ছে এইরকম ধরনের পাথর। একদম ওপর থেকে নামার পর এরম ধরনের গাছের ছাওয়া আছে মাঝে মাঝেই, এই ধরনের গাছ পুরোটা এরমভাবে গাছ দিয়ে ছাওয়া, গাছের ছাওয়া আছে। যে ঝর্ণাটা জলটা যে পড়ছে ওই গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, কিন্তু আমাদের নেমে যেতে হবে এই রাস্তা দিয়ে, গিয়ে একদম ওই নিচে নামতে হবে ওই জায়গাটায়। তো ওখানটা নামার চেষ্টা করছি। ওখান থেকে আর একটু সাইড থেকে এখানে যে ড্যামটা আছে, ড্যামের ভিউটা এই ধরনের আসছে, এই ধরনের একটা ভিউ আসছে। যে জলটা যে জায়গায় পড়ছে সেই জায়গার ভিউ হচ্ছে এই ধরনের।
রাস্তাগুলো শুধু তোমরা একটু লক্ষ্য করো, তোমরা কীভাবে পাথরগুলো এবড়ো খেবড়োভাবে কেটে কেটে নয় ফেলে এইভাবে রাস্তাটা করা হয়েছে। এই যে ঝর্ণার জলের আওয়াজও আসছে প্রচণ্ড জোরে। সাবধানে নামতে হবে, বয়স্ক লোকেদের না নামাই ভালো, রিস্ক হয়ে যাবে নামাটা। নামাটা তো সহজ, কিন্তু ওটাটা খুবই কষ্টকর হয়ে যাবে। তাও এসেছি যখন একবার নামি। নিচে অনেকেই চান করছে দেখতে পাচ্ছি, তাও নামি গেছি। এখান থেকে আশা করছি দারুণ দেখা যাবে জিনিসটা। এখানে আবার অনেকটা খাদ আছে। আবার বেশ কিছুটা নেমে এসেছি, আসার পর এই ধরনের একটু বসার জায়গা আছে, এখানে একটু বসলাম। বসার পর যেতে হবে, যাওয়ার পর পুরো ভিউটা দেখতে পাওয়া যাবে। এই যে এইরকম খাড়াই থেকে ঝর্ণাটা পড়ছে, সেটাই দেখা যাবে। তুর্গা জলপ্রপাত, ওটা হচ্ছে তুর্গা জলপ্রপাত।
এটাই হচ্ছে তুর্গা জলপ্রপাত। আর এখানে ওই ধার দিয়ে সিঁড়ি আছে, সরু সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে, পাথুরে সিঁড়ি।
সিঁড়ি ভেঙে নিচে আসার পর এই ধরনের একটা ছোট্ট ঝর্ণা দেখতে পাওয়া যায় তুর্গা জলপ্রপাতে।
তুর্গা জলপ্রপাতের সামনে এই ধরনের মুখোশ, কাঠের টুকটাক শিল্প, খাবারের সমস্ত জিনিসই পাওয়া যাচ্ছে। তুর্গা জলপ্রপাতের থেকে ফেরার পথে ভিউটা এরকম, যেন এখানে পাহাড় শেষ হয়ে গেছে আর এরপর পুরোটা সমতল ভূমি দেখা যাচ্ছে এই ধরনের। এখন যাব লহরিয়া শিব মন্দির দেখতে। এই যে এখানে বোর্ডেতে লেখাই আছে, রাস্তা নিচের দিকে, আর ওই দূরে দেখা যাচ্ছে লহরিয়া শিব মন্দির।
এখানের ভিউটা অসাধারণ। ওই যে উঁচু পাহাড় দেখা যাচ্ছে, আর শুধু এখানে হচ্ছে খেজুর গাছ, দারুণ দেখতে লাগছে। কিছুটা দূর ছাড়া ছাড়া এই যে খেজুর গাছ, একদম ভর্তি খেজুর গাছ হয়ে আছে, অসাধারণ লাগছে দেখতে। এই যে ব্যাগটা খুললে এখানেও দেখতে পাওয়া যাচ্ছে রাস্তার ধারে যেমন খেজুর গাছ আছে, ওপরেতেও খেজুর গাছে ভর্তি। এটা হচ্ছে লহরিয়া ড্যাম যাওয়ার পথে। 2025 সাল, আজকে মার্চ মাসের 30 তারিখ, লহরিয়া ড্যাম দেখতে যাচ্ছি। রাস্তার অবস্থা কিন্তু মোটেই ভালো নয়। মেন রোড থেকে নেমে যখন লহরিয়া শিব মন্দির যাচ্ছি, রাস্তা এই ধরনের এবড়ো খেবড়ো হয়ে আছে, আর বোল্ডার নুড়ি কাকড়ে ভর্তি হয়ে আছে রাস্তা পুরো।
দেখতে পাবো এটা কিন্তু লহরিয়া শিব মন্দির নয়। লহরিয়া শিব মন্দির হচ্ছে এই যে দোকানগুলো দেখা যাচ্ছে এর পিছন দিকটায় যেতে হবে। তো তোমরা যদি Purulia-য় আসার পর বিভিন্ন স্মৃতির জিনিস, Purulia সম্পর্কিত বিভিন্ন স্মৃতির জিনিস কিনতে চাও, তা এখান থেকে কিনতে পারো। এটাই হচ্ছে লহরিয়া শিব মন্দিরের ভিতরটা। এই যে ডান দিকে মন্দির আর বাঁদিকে বিভিন্ন গাছ লাগানো আছে, তার তলায় বসার জায়গা আছে। এক অপরূপ দৃশ্য। দূরে ওই যে হরিনাম। Purulia জেলার বিখ্যাত শিব মন্দির এবং জাগ্রত শিব মন্দির হচ্ছে এই লহরিয়া শিব মন্দির। এই যে হচ্ছে শিবলিঙ্গ, তোমরা দেখতেই পাচ্ছ। আমি ভিতরে ঢুকেছিলাম পুরোহিতের পারমিশন নিয়ে, এবং সেখান থেকে আমাদের যে লহরিয়া শিব মন্দির, সেই শিব মন্দিরে শিবলিঙ্গর ছবি তুলেছিলাম। এই যে লহরিয়া শিব মন্দির, উপরে বিভিন্ন কারুকার্য হওয়ার জন্য এখানে বাঁশের কাঠামো তৈরি করা আছে এবং বিশাল জায়গা জুড়ে হচ্ছে এই শিব মন্দিরটা। পাশেই হচ্ছে লোয়ার ড্যাম। এই যে এখানে দেখতে পাচ্ছ নন্দী মহারাজ, এখানে বিশেষ একটি বিজ্ঞপ্তি লেখা আছে। তোমরা যদি এটা সম্বন্ধে জানতে চাও ভিডিওটাকে স্টপ করে এই বিজ্ঞপ্তিটা পড়ে নিতে পারো, তোমাদের কাজে লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ লহরিয়া শিব মন্দিরের ভিতরটা কত বিশাল, সুবিশাল জায়গা জুড়ে এই শিব মন্দির। প্রচুর বসার জায়গা করে দেয়া আছে এবং অসংখ্য গাছ আছে। ভিতরটা কত ছায়া দেখতে পাচ্ছ, দূরে দেখতে পাচ্ছ ওখানে হরিনাম সংকীর্তন হচ্ছে। এই যে নন্দী মহারাজ, এর কানেতে বিভিন্ন মানুষ তাদের মনের ইচ্ছার কথা বলে যাচ্ছে। ওই যে দূরে দেখতে পাচ্ছ ড্যামটা, ড্যামটার ঠিক তলাতেই হচ্ছে এই লহরিয়া শিব মন্দির।
লহরিয়া শিব মন্দির দেখে আমরা সমতলের নিচে নেমে পড়েছি। আর এখান থেকে এবার যাব হচ্ছে আমরা মুখোশ গ্রাম। মুখোশ গ্রামটা পুরোটা ঘুরে দেখব। ওখানে বিভিন্ন ধরনের ছৌ নাচের যে মুখোশগুলো হয়, বা দুর্গা প্রতিমার মুখোশ, কালী প্রতিমার মুখোশ, বিভিন্ন ধরনের মুখোশ আর্টিফিশিয়াল ওরা ওখানে নিজেরা তৈরি করে এবং তাতে রং করে, সেগুলোই এখন এবার গিয়ে আমরা দেখব। আর ওটা দেখা হয়ে যাওয়ার পর আমরা যাব হচ্ছে খয়রাবেড়ে ড্যামে। ফাইনালি আমরা এসে গেছি মুখোশ গ্রামে। এই যে এখানে গাড়ি পার্কিং করলাম, এখানে পার্কিং করার জায়গা ছিল। এই যে প্রত্যেকটা বাড়ির সঙ্গে যে দোকান আছে সব জায়গাতেই মুখোশ বিক্রি হচ্ছে। রাস্তার দুধারেও যত দোকান আছে মুখোশ বিক্রি হচ্ছে, ওইদিকেও মুখোশ বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের। একটু আমরা দোকানগুলোতে ঘুরে দেখি, সেরকম রিজনেবল দাম পেলে আমরাও কিনবো।
Purulia ঘুরতে এলে মানুষের প্রধান আকর্ষণের কেন্দ্রবিন্দুদের মধ্যে অন্যতম হচ্ছে Purulia র আপার ড্যাম, লোয়ার ড্যাম, লহরিয়া শিব মন্দির, সেই সঙ্গে খয়রাবেড়িয়া ড্যাম এবং বিভিন্ন পাহাড় ট্রেকিংয়ের সঙ্গে সঙ্গে আরও একটা আকর্ষণীয় জিনিস হচ্ছে এই মুখোশ গ্রাম, যে গ্রামের নাম হচ্ছে চড়িদা, কিন্তু যে গ্রামটা পরিচিতি পেয়েছে এই মুখোশ গ্রাম নামে।
ছোট থেকে এই ধরনের মুখোশের যুক্ত, যে মুখোশের কোনো বিক্রি হয় তারা এগুলো নিয়ে আসছে লাইন দিয়ে দোকান একদম। কিছু দোকান দিয়ে চলছে।
এই গ্রামের নাম চড়িদা, আর এটাই হচ্ছে মুখোশ গ্রাম নামে পরিচিত, তোমরা সবাই জানো। Purulia শহর থেকে এই মুখোশ গ্রাম বা চড়িদার দূরত্ব হচ্ছে 56 কিলোমিটার। Purulia শহরের বাঘমুন্ডি ব্লকের অযোধ্যা পাহাড়ের কোলে অবস্থিত হচ্ছে এই মুখোশ গ্রাম।
কিরম দাম বলছে এটা?
এখানে এলে তোমরা দেখতে পাবে মানুষ কত নিপুণভাবে নিখুঁত কারুকার্যের সঙ্গে সঙ্গে মুখোশ তৈরি করছে, সেটা এই চড়িদায় এলে জানা যাবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ কত ধরনের মুখোশ এখানে আছে এবং বিভিন্ন দামের মধ্যে সেগুলো ভ্যারি করে। তোমরা অবশ্যই এখানে এসে সেগুলো কিন্তু দাম দর করে নেবে। এই যে দেখতেই পাচ্ছ মুখোশগুলো 50 টাকা, 100 টাকা, 400 টাকা এবং সেখানে দেখা যাচ্ছে 20,000 টাকা পর্যন্ত মুখোশের দাম এরা এখানে বলে। এই যে সামনে যে মুখোশটা দেখতে পাচ্ছ দুর্গা প্রতিমার, এটাও বিশাল বড় আকৃতির মুখোশ। এই যে এখানে দেখা যাচ্ছে বুদ্ধর যে মুখটা, এগুলো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এখানে তৈরি করা হয়েছে এবং কত সুন্দর দেখতে লাগছে। সেই সঙ্গে সঙ্গে দেখো আরও কত ধরনের এখানে মুখোশ আছে। তো তোমরা এই মুখোশ গ্রামে এলে অবশ্যই কিন্তু এই এখানকার মুখোশ, এখানকার শিল্প তোমরা তোমাদের বাড়িতে নিয়ে যেয়ে তোমাদের ড্রয়িং রুমে অবশ্যই সাজিয়ে রেখো। আর এখানে সারিবদ্ধ দোকান, প্রত্যেকটা বাড়ির সামনে যে ছোট ছোট দোকান করা আছে সেখানে মুখোশ বিক্রি হচ্ছে এবং বাড়ির মেয়েরা, বাড়ির ছেলেরা, বাড়ির বউয়েরা, বাচ্চারা সবাই এই কাজের সঙ্গে যুক্ত। এখানে দেখতেই পাচ্ছ বাইরে থেকে কত পর্যটক এসেছে এই চড়িদার এই মুখোশ গ্রামে। এই গ্রামের নাম সারা পৃথিবীতে ছড়িয়ে আছে। এখানে Purulia র যে অন্যতম আকর্ষণ যে ছৌ নাচ, সেই ছৌ নাচের যে মুখোশ পরে যে ছৌ নাচগুলো হয়, সেই মুখোশ কিন্তু এই চড়িদা গ্রামে তৈরি করা হয়। এখানে দেখতে পাচ্ছ দুর্গা প্রতিমাটা কি সুন্দর দেখতে লাগছে, কত সুন্দরভাবে এরা প্রতিমাগুলোকে বা মুখমণ্ডলগুলোকে বা মুখোশগুলোকে নিখুঁত দক্ষতার সঙ্গে ফুটিয়ে তোলে। এখানে এলে এরা এদের নিজের পছন্দ মতন দাম বলবে, তোমরা তোমাদের পছন্দ মতন দাম এখানে বলে দরদাম করে কিনতেই পারো। এই যে দেখো সামনে দুর্গা মন্দির মূর্তিটা কত সুন্দর দেখতে লাগছে, মানে কত নিখুঁতভাবে কত সুন্দর রং দিয়ে এটাকে ফুটিয়ে তোলা হয়েছে। তবে এখানে দেখো এখানে এই এলাকার মহিলারা এখানে মুখোশ তৈরি করছে, মুখোশের রং দিচ্ছে এবং তার পরিপূর্ণতা লাভের শেষ টাচটুকু।
দিদি ওই কালিটা পুরোটাই কাগজের ওপর না মাটির আছে ওটা? সব কাগজ, কাগজ কাপড়। এগুলো 120, দুটো 550 টাকা।
এটার দাম বলছে 110 টাকা। কত আসবে শেষ পর্যন্ত? 100, 250 টাকা, 150 টাকা,
আর ওই গণেশগুলো কত পাতায়?
100।
কি দাম আছে?
ওই জগন্নাথটা কত দাম বলছো? ওপরেরটা বড়টা ওই 350 টাকা। আর ওর পাশেরটা কৃষ্ণ ঠাকুরটা কত? কত? 1500। আর ওই পাশের দুর্গাটা ওই যে ওইটা 400 টাকা। আর এইটা কত দাম আছে?
ওটা 2000 টাকা দাম থাকে, ওটা স্যাম্পেল রাখানো আছে, অন্য ফ্রেশ দেবো আপনাকে।
কি করা আছে?
স্যাম্পেল রাখানো।
ও স্যাম্পেল রাখা আছে, 2000 টাকা মতো দাম বলছে, তাই তো? আর এইগুলো সব
এগুলো আছে আপনার 70 টাকা জোড়া, 60 টাকা জোড়া,
60, 70 এরকম, তাই তো?
ছোটো জিনিস বেশি দাম না।
আর এইগুলো
এগুলো নজর কাঠি, যেটা আপনার বাড়িতে রাখতে গেলে বাড়িতে কোনো খারাপ নজর লাগে না।
কত দাম ওগুলো?
আপনার 150 টাকা পেয়ার।
150 টাকা করে, দুটো নেবে 150 টাকা, তাই তো?
ছেলে মেয়ে আপনার একটা দিন পায়, একটা রাত পায়, মানে আপনার একটা বাড়িতে দিনে দেখবে, একটা রাত্রিতে দেখবে।
ও
এই জিনিসটা কলকাতার অধিকাংশ লোকের বাড়িতে পাবেন।
রাখো, নিচ্ছি। আর ওই নিচের বুদ্ধটা কিরম দাম আছে?
এটা 400 টাকা।
400 টাকা।
যেটা যেভাবে বানাতে টাইম লাগে ওটা ওইভাবে দাম বানাবে।
আচ্ছা আচ্ছা।
Purulia র মুখোশ গ্রাম বা চড়িদায় ঘুরতে ঘুরতে এই বুদ্ধ মূর্তিটা আমাদেরকে সত্যি আকর্ষিত করেছিল। তো এই মূর্তিটার দাম দর করে শেষ পর্যন্ত আমরা বাড়িতে নিয়ে এসেছিলাম ড্রয়িং রুমে সাজিয়ে রাখার জন্য।
তোমরা এতক্ষণ ধরে দেখলে আমরা চড়িদা গ্রামে বেশ কিছু কেনাকাটি করেছি এবং তার সঙ্গে সঙ্গে দোকানগুলোতে ঘুরে ঘুরে দেখালাম যে কী কী রকমের মুখোশ আছে, কত রকমের মুখোশ আছে। ওদের একটা মিউজিয়াম আছে, মিউজিয়ামটা ভাবছিলাম যাব, কিন্তু খয়রাবেড়া ড্যামে যাব বলে আর মিউজিয়ামটায় গেলাম না। এই ধরনের নিশ্চয়ই মুখোশ থাকবে। একটা গলির মধ্যে ছিল ওই ওদের মিউজিয়ামটা। তো দেখো প্রত্যেকটা বাড়ির সামনে এরম ধরনের দোকান করে মুখোশ বিক্রি করছে। এটাই হচ্ছে Purulia র মুখোশ গ্রাম বলে দেখলে। এবার যাব আমরা হচ্ছে খয়রাবেড়া ড্যামে। এই যে আমার সামনে যে পাহাড়টা আছে এটা হচ্ছে চেমটাবুরু পাহাড়। আর এই চেমটাবুরু পাহাড়টাকে দুই দিক দিয়ে টেক করা যায়। একটা হচ্ছে এই যে সামনে যে আমরা দেখতে যাচ্ছি খয়রাবেড়া ড্যাম, এই খয়রাবেড়া ড্যামের সামনে থেকে টেক করে ওঠা যায়।
আর আমরা যেদিকটায় আছি গজাবুরু আর চেমটাবুরুর ঠিক মাঝখানে যে রিসর্টটাতে আছি, সেই রিসর্টটার সামনেই হচ্ছে মরুভাষা ড্যাম। সেই মরুভাষা ড্যাম থেকেও সামনেটা থেকেও কিন্তু এই চেমটাবুরুকে টেক করা যায়। অর্থাৎ
আর আমরা এখন ঠিক হোটেলটা নিয়েছি চেমটাবুরুর সামনের দিকে, মানে
চেমটাবুরুর পাদদেশে যেখানে মরুবাসা ড্যাম আছে, আমরা একদম তার
আমরা ঠিক এসেছি তার পিছন দিকটায় চেমটাবুরুর। এই রাস্তাটাই কভার করতে প্রায় 30 থেকে 32 কিলোমিটার টাইম লাগবে ঘুরে ঘুরে যেতে। এই যে চলে এসেছি ফাইনালি খয়রাবেড়া ড্যামের কাছে। ভালোই টুরিস্টের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এটাই হচ্ছে খয়রাবেড়া ড্যাম। বিভিন্ন দোকান বসেছে, বিকালবেলা খাওয়া দাওয়ার মুখ চাটের কোনো অভাব হবে না। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে খয়রাবেড়া ড্যাম।
এটাই হচ্ছে সেই Purulia র বিখ্যাত খয়রাবেড়া ড্যাম। এখানে এলে তোমাদের মনের সমস্ত শান্তি এবং মনের স্নিগ্ধতা, চোখের স্নিগ্ধতা এখানে এলে তোমরা সেটা দেখতে পাবে। এই ব্লগটা আমরা যেভাবে সাজিয়েছি তোমরা ঠিক সেইভাবে ঘুরবে। এইভাবে ঘুরলে তোমরা এই খয়রাবেড়া ড্যামে এসে পৌঁছাবে বিকালবেলা। আর দেখতেই পাচ্ছ পাহাড়ের কোলে কিভাবে সূর্য ঢলে পড়ছে এবং দেখো জলটা কিভাবে টলটলে জল এবং সেই সঙ্গে কি সুন্দর মিষ্টি একটা বাতাস বয়ে বেড়াচ্ছে। এবং দূরে বারবার ধরে আমরা দেখতে পেয়েছি এখানে পাহাড়ের কোলে যে সূর্যটা ঢলে পড়ছে সেটা অসাধারণ দেখতে লেগেছে। এবং দূরে এই যে দেখো, এই বলতে বলতেই তোমাদেরকে ভিডিওটার ফুটেজটা দেখাচ্ছি কিভাবে পাহাড়ের পিছনে সূর্য ঢলে পড়ছে আর আকাশটা পুরো লাল হয়ে আছে। এটা কিন্তু এই লেকের পাড়ে বসে দেখতে খুব সুন্দর লাগবে। চারিদিক ঘোরার পর যখন একটু ক্লান্ত হয়ে যাবে, বিকেলের দিকে এই খয়রাবেড়ার প্রোগ্রামটা করলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। টাটা।